Selam Bangladesh, come on, আছেন আপনারা।
তুরস্কের অভিনেতা বুরাক অ্যাজিভিট নামে খুব একটা না চিনলেও কিন্তু যখন উচ্চারিত হবে কুরুলুস ওসমান সিরিজের ওসমান বের কথা, এক নামে বিশ্বের কোটি কোটি দর্শক চিনে যাবেন তাকে। সুদর্শন ব্যক্তিত্ববান সুনিপুণ অভিনেতা হচ্ছেন বুরাক অ্যাজিভিট। উসমানীয় সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমান বের চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে পেয়েছেন মহাতারকার খ্যাতি। সুদর্শন বুরাক অ্যাজিভিটের জন্ম উনিশশো চুরাশি সালের চব্বিশে ডিসেম্বর দক্ষিণ পূর্ব তুরস্কের মেরসিতে জন্মগ্রহণ করেন। বুরাক পড়াশোনা করেছেন তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। তিনি ফটোগ্রাফিং নিয়ে স্নাতক শেষ করেছেন। তার নেশা ছিল মডেলিংয়ে। দু হাজার তিন সালে অ্যাজিভিট তুরস্কের শীর্ষ মডেল নির্বাচিত হন। মুসলিম এই অভিনেতার অভিনয় জীবন শুরু হয়েছিল টেলিভিশন সিরিজে। পরে তিনি দু হাজার সাত থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ছয়টি চলচ্চিত্রে অভিনয় করেন। দু হাজার ছয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত দশটি নাটক টিভি সিরিজে অভিনয় করেন। তবে তার জনপ্রিয়তা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছেন দিরিলিস আরতুগ্রুল সিরিজের কুরুলুস ওসমান দিয়ে। এখানে তিনি ওসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট ওসমানের চরিত্রে অভিনয় করেছেন। সারা বিশ্বে একটা কথা ছড়িয়ে পড়েছে যে তুরস্কের ভয়াবহ ভূমিকম্পে বুরাক অ্যাজিভিট মারা গিয়েছে। এরকম খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লেও যেটা সম্পূর্ণভাবে গুজব ছিল। বাংলাদেশের বহুজাত কোম্পানি সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের তাদের রূপান্তর যাত্রার অংশ হিসাবে তুর্কি সুপারস্টার অভিনেতা বুরাক অ্যাজিভিটকে বাংলাদেশে আমন্ত্রণ জানাচ্ছে। বিখ্যাত এই অভিনেতা সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও শেয়ার করেছে।
Selam Bangladesh, come on, আছেন আপনারা। I will be joining a transformation journey with Singer Bangladesh, a subsidiary of Turkey's Arçelik, which is the number one company in Europe.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।